লোকসভা ভোটের মাঝে বড় সিদ্ধান্ত TMC র। কুণাল ঘোষকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিল তৃণমূল। সকালেই উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা শোনা গিয়েছিল কুণালের মুখে। তারপর বিকেলে তাকে পদ থেকে সরিয়ে দিল রাজ্যের শাসক দল। অতি সম্প্রতি দলের মুখপাত্রের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছিল। ডেরেক ও'ব্রায়েনের স্বাক্ষরিত তৃণমূলের বিবৃতি লেখা হয়েছে, দলের সঙ্গে কুণাল ঘোষের সাম্প্রতিক বক্তব্যের কোনো যোগ নেই। তার মন্তব্য তার ব্যক্তিগত, তা দলের বক্তব্য হিসেবে দেখা উচিত নয়। তৃণমূলের সদর দফতর থেকে দেওয়া বিবৃতিতে দলের অবস্থান হিসেবে বিবেচনা করতে হবে। দলের এই সিদ্ধান্তের পর সাংবাদিক বৈঠকে কুণাল দলীয় নেতৃত্বের বিরুদ্ধে সোচ্চার হন। ডেরেক ও'ব্রায়েনকে কুইজ মাস্টার বলে সম্বোধন করেন। শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন কুণাল ঘোষ। কি বলেছেন শুনবো।
সাধারণ সম্পাদক পদ ছাড়তে চেয়ে দলকে অনুরোধ করেছিলাম বেশ কিছুদিন আগে, এবং সেটা প্রকাশ্যে টুইটও করেছিলাম এবং আমার এক্স হ্যান্ডেল থেকে এই দুটো পদ আমি সরিয়েও দিয়েছিলাম। ফলে আমি নিজে যে পোস্টটা ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাকে সরিয়ে কার বা কি আনন্দ হতে পারে আমি এটা বুঝতে পারছি না। আমি তো নিজেই জানিয়ে দিয়েছিলাম যে আমি মুখপাত্র থাকতে চাই না, দল আমায় অব্যাহতি দিক, সাধারণ সম্পাদক থাকতে চাই না, আমি মিসফিট, আমি তো এগুলো বলেছিলাম। কিন্তু তারপরেও দল যা যা দায়িত্ব আমায় দিয়েছেন, আপনারা সবাই সাক্ষী, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বা কর্মী হিসাবে আমি সেগুলো পালন করেছি। তো ফলে কোনো কুইজ মাস্টার যদি লেখেন যে তাকে রিমুভ করা হলো, তাকে তো আমি কুইজে জিজ্ঞাসা করব, আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম? আমি কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন যে আমি এই দুটো পদ থেকে নিজে অব্যাহতি চেয়েছি? আপনি কি জানেন যে এই দুটো পদ থেকে অব্যাহতি চেয়ে দলকে জানানোর পাশাপাশি আমি প্রকাশ্য টুইট করেছি এবং এক্স হ্যান্ডেলে আমার রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলো আমি মুছে দিয়েছি। তারপরে কি করে কুইজ মাস্টার এরম প্রেস রিলিজ দেন আমি তো বুঝতে পারবো না।
এবার আপনাদের বলি ঠিক কোন বক্তব্যের জন্য কুণাল ঘোষকে অপসারিত করা হলো, কি বলেছিলেন কুণাল ঘোষ শুনুন।
তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর।
যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপস দাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপস দা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপস দার সহকর্মীরা তাপস দার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে, বাকি মানুষের উপর ছেড়ে দিন।
এই বিষয় নিয়ে আমাদের কলিগ স্বপন ঘোষ ও কৌশিক দাসের কি রিপোর্ট তুলে ধরলেন দেখব।
দলের পক্ষ থেকে ডেরেক ও'ব্রায়েন জানিয়ে দিয়েছেন, আজ থেকে দলের সংগঠনের সাধারণ সম্পাদকের পদ থেকে কুণাল ঘোষকে অপসারণ করা হলো বা সরিয়ে দেওয়া হলো। কারণ তাকে আর তিনি যে সমস্ত মন্তব্য করছিলেন তাতে দল যথেষ্ট বিব্রত বোধ করছিল। লোকসভা নির্বাচন চলছে, বিয়াল্লিশটি আসনের লোকসভা নির্বাচন চলছে, ইতিমধ্যেই আমরা দুটো ফেজ পার করে এসেছি। খুব তাড়াতাড়ি দক্ষিণবঙ্গের নির্বাচন শুরু হবে এবং দল যাতে আর অস্বস্তিতে না পড়ে, তৃণমূল কংগ্রেস যাতে আর বিব্রত বোধ না করে, সেই কারণেই হাইকমান্ডের নির্দেশে কুণাল ঘোষকে কিন্তু অপসারণ করা হলো। এবারে দেখার পরবর্তী পদক্ষেপ কি হয় এই সাংবাদিক রাজনীতিবিদের কুণাল ঘোষের। যদিও জানা যাচ্ছে কুণাল রাজনীতিতে কিছুই তো অসম্ভব নয়, যদি কুণাল ঘোষ তার পরবর্তী পদক্ষেপ অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে করেন সেটাও অস্বাভাবিক কিছু নয়। কারণ যখন তাকে দলের মুখপাত্রের
এখনো পর্যন্ত কি সেরকম কিছু শোনা গিয়েছে, কোনো রাজনৈতিক দলে যোগদানের জন্য তিনি কথা বলছেন কিনা, এরকম কিছু জানা গিয়েছে?
দলের মুখপাত্রের পদ থেকে যখন তাকে সরিয়ে দেওয়া হয়, তার আগে শোনা গিয়েছিল তিনি নাকি দিল্লিতে গিয়ে বিজেপির কোনো শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেছিলেন। যদিও তিনি এই প্রশ্নের উত্তরে স্পষ্টতই নস্যাৎ করে দিয়েছেন এই মন্তব্যটি। তিনি স্পষ্টই জানিয়েছেন যে এরকম কোনো জল্পনা নেই, তিনি তৃণমূলের একান্ত সৈনিক, একদম অনুগত সৈনিক, তিনি তৃণমূলেই ছিলেন, তৃণমূলেই আছেন, তৃণমূলেই থাকবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি একদম অনুগত সৈনিক, এমনটাই মন্তব্য করেছিলেন। কিন্তু আবার বলছি স্বপন, রাজনীতিতে কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সবকিছুই হতে পারে। এখন দেখার নেক্সট ডেস্টিনেশন, পরবর্তী গন্তব্য কোথায় হবে কুণাল ঘোষের, সেটা কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একটা চর্চার বিষয় হয়ে চলছে। আমরা জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ছাব্বিশতম সভা পার করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় তিরিশটির উপরে সভা করেছেন। তুমি দেখো ভালোভাবে, এখানে কিন্তু কোথাও কুণাল ঘোষকে আমরা দেখতে পাইনি। যদিও কুণাল ঘোষ তিনি সাম্প্রতিককালে বিভিন্ন রকম মন্তব্য করছিলেন। কখনো তিনি বলছিলেন যে কংগ্রেস ভালো, কখনো তিনি বলছেন যে তাপস রায়কে বার করে।
এবং এবং কৌশিক, একটা ব্যাপার দেখো, এই মে দিবসে সুদীপ তাপস রায় তাপস রায় একটি অনুষ্ঠান, একটি রক্তদান শিবিরে উপস্থিত। সেই রক্তদান শিবিরেই অতিথি হিসেবে kunal ghosh এবং তাপস রায় বসে রয়েছেন মঞ্চে, আর kunal ghosh বলছেন যে ছাপ্পা ভোট নিয়ে তিনি নাকি তার দলের কর্মীদের বলছেন যে শান্তিভাবে শান্তিপূর্ণভাবে ভোট হোক, কোথাও যেন ছাপ্পা না হয় বা ছাপ্পা ভোট না হয়। এটা খুব তাৎপর্যপূর্ণ। এবং তারপরেই ইমিডিয়েট এফেক্ট দিয়ে কুণাল ঘোষের যে পদটি বাকি ছিল, তার হাতে ছিল, সেই পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ দল এটা স্পষ্ট করে দিল, তাকে বুঝিয়ে দিল যে দল বিরোধী তুমি মন্তব্য করেছো, সেই কারণে তোমাকে সরিয়ে দেওয়া হলো।
একদমই তাই, দল বিরোধী মন্তব্য এবং দল তার মন্তব্যের জন্য বিব্রত বোধ করছিল, বারবার বিড়ম্বনায় পড়ছিল, সেই কারণে তাকে সরিয়ে দেওয়া হলো। এবং kunal ghosh কিন্তু স্পষ্টতই তিনি জানাচ্ছেন যে এখনও তিনি তৃণমূলেই আছেন। যদিও এই বিবৃতির পরে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি টেলিফোন ধরেননি। আর স্পষ্টতই একদম শেষ লাইনে লেখা রয়েছে, কেউ যদি কুণাল ঘোষের ব্যক্তিগত মতামতকে তৃণমূল কংগ্রেসের মতামত হিসেবে স্বীকৃতি দেয় তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। ডেরেক ও'ব্রায়েন এই এক পাতার চিঠিতে স্পষ্ট করে বলে দিয়েছেন, যদি কুণাল ঘোষের মন্তব্যকে তৃণমূল কংগ্রেসের কথা বলে কেউ এটাকে কোট করে বা উদ্ধৃতি করে তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি বা সংস্থার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।